বন্ধুরা, ফাইনালি আমাদের এখানে পেতে দেওয়া হচ্ছে, কাগজটা পেতে দেওয়া হচ্ছে টেবিলের ওপরে। কাগজ পেতে দেওয়া আর ওয়েস্ট যে খাবারগুলো সেটার জন্য যে গামলাটা দেওয়া হয়েছিল, তো সেটা যেহেতু দিয়ে দিয়েছে, তার মানে খাবারের অপেক্ষা। তো এই দেখুন টিস্যু পেপার আর পাতা দিয়ে দেওয়া হয়েছে। বিহুকেও কিন্তু সুন্দরভাবে দেওয়া হয়েছে, আমাকেও দেওয়া হয়েছে পাতা আর হচ্ছে টিস্যু পেপার। ফাইনালি জলও দেওয়া হয়েছে। জল ছাড়া আমি একদম খেতে পারি না, আমার খেতে বসে মিনিমাম দু বোতল জল লাগেই। তো যাই হোক, এবার আমাদের ওয়েট করতে হবে খাবার দাবারের জন্য। আমরা সমস্ত কিন্তু মুছে পরিষ্কার করে নিয়েছিলাম। দেখুন আমাকে রাধা বল্লভী দিচ্ছেই না, কখন থেকে আমি ওয়েট করছি, সবাই হাসছে, বিহু হাসছে, আমার পাতে এখনও পড়ছে না। ফাইনালি পড়লো রাধা বল্লভীটা। উফ, কতক্ষণ ধরে ওয়েট করছিলাম। এই দেখুন চানা মশলাটা দিচ্ছিল। তো যাই হোক, এবার আমার পাতে কখন আসবে চানা মশলাটা। সত্যি চানা মশলাটা অসম ছিল, মা এদিকে ছিটছিল, রাধাবল্লভীটা ভীষণ ভালো ছিল। আমি কিন্তু একটার বেশি দুটো নিতে পারিনি। আজকে কিন্তু দাদার বাড়িতে মানে অভিষেকদার বাড়িতে নিরামিষ ছিল। অভিষেকদা আমাদের হয় অ্যাকচুয়াল জিম করতাম আমরা একসঙ্গে, সেই থেকে আমাদের আলাপ। তো সেখান থেকে একটা ভালো সম্পর্ক দাদা বোনের। আমার হাতে যে আংটিটা তোমরা দেখতে পাচ্ছ সেটা অনেকেই জিজ্ঞাসা করছিল। তো এখানে অভিষেকদা কিন্তু সবাইকে ভালো করে খেতে বলছিল। আমি এখানে পনির পাসিন্দা নিয়ে নিয়েছি একটা। পনির পাসিন্দাটা যথেষ্ট ভালো ছিল, কিন্তু যে সসটা দেওয়া হয়েছিল সসটা কিন্তু একটু ভালো ছিল না, আমার একটু ভালো লাগেনি। আমি এর জন্য ওটাকে জাস্ট সরিয়ে সরিয়ে দিচ্ছিলাম। আর এই দেখুন পনির পাসিন্দাটা আমি জাস্ট এটা মুখে চালান করেছিলাম, কিন্তু আমার ভালো লাগেনি সসটা, প্রথমেই কেমন একটা লেগেছিলো। কোটিংটা খুব পাতলা ছিল পনির পাসিন্দার, কিন্তু পনিরটা যথেষ্ট বড় ছিল। পনির আমার এমনিতেই খুব ফেভারিট এবং খেতেও খুব ভালো হয়েছিল পনির পাসিন্দাটা। আর রান্নাগুলো খুব ভালো হয়েছিল। এবার শসা আমি চাইলাম, আমি বললাম গাজর না দেওয়ার জন্য। ওই দেখুন সসটা আমি সরিয়ে দিয়েছিলাম, গাজর আমি নিয়ে নিই বলে আমি শুধু দুটো সস শসা দিতে বলেছি। তো যাই হোক বন্ধুরা, তোমরা যদি এই ভিডিওটা দেখছো ভালো লাগলে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করতে ভুলো না। তো আমি কিন্তু পনির পাসিন্দা আরও একটা নিয়ে নিয়েছিলাম, অসাধারণ ছিল খেতে। এই দেখুন আমি আরেকটা খুলে দেখিয়ে দিচ্ছি, কোটিংটা খুব পাতলা এবং পনিরটা দেখুন জাস্ট এত সফট, কিছু বলারই নেই। এখানে চলে এলো আমাদের জন্য ভেজ বিরিয়ানি। পনির ছিল, সয়াবিন ছিল এবং হচ্ছে চানা চানা যে মটরগুলো ছিল সেই চানা মটর সবার পাতে পাতে দেওয়া হচ্ছিলো। আমি কিন্তু তখনও পনির পাসিন্দাটা খেয়ে শেষ করতে পারিনি, যেহেতু আমি ভিডিও করছিলাম সেই কারণে। তো বন্ধুরা এই দেখুন এখানে কিন্তু চলে এসেছে আলুর দম। তো আমি ওয়েট করছিলাম, আমি বললাম আমাকে আলু একদম দেবে না, আমাকে দিলে জাস্ট অল্প গ্রেভি দেবে। তো ওরা কিন্তু আমার কথা মতোই আমাকে কিন্তু গ্রেভি দিয়েছে এবং দুবার দুবার করে কিন্তু সবাইকেই দেওয়া হচ্ছিলো। আমি কিন্তু ওই পনির পাসিন্দাটা দুবারই নিয়েছি, বাকি বিরিয়ানি কিন্তু আমি একবারই নিয়েছি। এইটুকুতেই আমার পেট ভরে গেছে। হেলদি হলেই যে সব খেতে হবে এমন কিছু ব্যাপার না। এই দেখুন পনিরটাও ছিল যে যথেষ্ট বড়। তো যাই হোক, অনেকে ভাববেন যে আমি শাড়ি পরে কেন গেছি, আজকে দাদার জন্যই আজকে শাড়ি পরতে হয়েছে। দাদা বলেছে শাড়ি পরতে, তাই। এই হলো দাদার বাবা জেঠু, খুব ভালো মানুষ।